দেখো এই ভিডিও দেখেছো, এই এই ভিডিওতে দেখেছো, এই স্ক্রিনে দেখতে পাবো তোমরা, এই এই ভিডিওটা আমার সাথে ওড়ে। দেখো ও আছে আগে। দেখো এই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে ঈদের অ্যাডভান্স ঈদ মোবারক। আজ আমি ফার্স্ট ভিডিও করছি আমার পায়রা এবং পায়রা পাখির ঘরের হচ্ছে গিয়ে পুরো ভিউটা তোমাদের দেখানোর জন্য। শর্ট ভিডিও আমি অনেক ছাড়ি, তোমরা দেখেছো আমার পায়রা আমার সাথে ওড়ে, সেই পায়রাগুলো দেখো তোমাদের সামনে আমি লাইভে এই ফুল ভিডিও দেখাচ্ছি আমার কাছে কী করে আসছে। দেখো দেখো এও চলে আসছে। আহ আহ ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ যে যে পায়রাটা ওড়ে আমার সাথে, এ আছে আর ওই একটা বসে আছে। আহ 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 দেখতে পাচ্ছ কিরকম এই এই সাদা পার্পনগুলো সাদা পার্পনগুলো আমার সাথে পাখির সাথে ওড়ে। আর এদেরকে আমি এখন নিজের কাছে রাখি না, এদেরকে এখন ওরে বাবা, এদেরকে এখন আমি ছাদেই রাখি এই পায়রা অন্য পায়রাদের সাথে। দেখো খাওয়ার জন্য কেমন করছে দেখো। আর যারা ভিডিওতে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো। আর এই দেখো এই পার্পনগুলো, এই পার্পনটা দেখতে পাচ্ছ, এরা প্রথম ফার্স্ট ডিম পেরেছে আমার ঘরে। দেখো এখানে আসো, দেখো সে ডিম পেরেছে ফার্স্ট। আমার খুব আমার খুব ভালো লাগছে যে আমার এই বিউটিফুল এই কুইন দুটো কুইন দুটো হচ্ছে তোমার ডিম পেরেছে। দেখো এর জোরটা দেখো কেমন লাগছে। পার্পন এমন পার্পন কার কার আছে কমেন্টে জানিও। এরকম এরকম পাই পর আর এত সুন্দর লোক পার্পন যদি তোমাদের কাছ থেকে থাকে তোমরা প্লিজ কমেন্টে আমার জানিও যে কার আমার মতন এত সুন্দর পার্পন আছে। আর এই চিলের বাচ্চাটা নিয়েছিলাম আমি ট্রেন করার জন্য, কিন্তু এটা আমার চিলে ভালো ওড়ে না বলে আমি একে ট্রেন করিনি। আর দেখো আমার ঘরের ফার্স্ট জায়গা এখানে এসে দুটো খরগোশ আছে, এখানে খরগোশ দুটো আমি নিয়ে এসে এদের জায়গা করে নিই, ঠিক আছে। খরগোশ দুটো নিয়ে এসেছি, দাও খরগোশটা দেখাই একটা হাতে করে। চলো ব্যাগে চলো। হ্যাঁ এই খরগোশ দুটো নিয়ে এসেছি আমি, এদেরকে এখনও ভালো জায়গা করে, এদের জায়গাটা আমি এখানে ফুল জায়গা করে দেবো। এই জায়গাটা তোমরা দেখতে আগের ভিডিও দেখাবো তোমাদেরকে। চলো এদের রেখে দে, পায়রা এদেরকে দেখলে ভয় করে। চলো ঢোক।
হ্যাঁ, আটকে দিলাম। এবার দেখো বদ্রি পাখির ঘরটা দেখো, দুটো বদ্রি নিয়ে এসেছি আমি আগের দিন হাটে থেকে। বদ্রি পাখি, পাখি দুটো দেখো। আর ওদের এই ঘর বানিয়ে দিয়েছি, আর দুটো গাছ দিয়ে এই খাবার পাত্র জলের পাত্র দিয়েছি এখানে। পুরো ব্যাগের থেকে দেখো, দূরের থেকে দেখো ভিউটা একটু, কিন্তু পুরো ঘরটা নেট লাগানো আছে বলে ভালো তেমন বোঝা যাচ্ছে না। আর এই একটা সিরাজির বাচ্চা, সিরাজির কাটা বাচ্চা হয়েছে এটা। হ্যাঁ দেখো বাচ্চাটা দেখো, ওর ওর হচ্ছে গিয়ে বাবা হচ্ছে এই দেখো, এর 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 পিলে উঠেছে এই সাদা সিরাজির যেটা, ঠিক আছে। দেখো আমার এদিকে এই সাত দিনের বাচ্চা কেমন বড় হয়েছে দেখো, একে রেখে দিই। আর ওর পরে আবার ওর মার আবার এই এই ডিম পেড়েছে। ওর চিলে আর সে চিলে আর সিরাজির কোনো জোর দেওয়া ছিল, ওরা আবার ডিম পেড়েছে। দেখো ওই পিলের পরে এই ডিম পেড়েছে আবার। আবার এদের এই পিলে আছে, একটা জোড়া পিলে আছে, পিলের পরে এরা আবার ডিম পেড়েছে। দেখো এই পায়রাগুলো আমার খুব সুন্দর ডিম পাড়ে। আর এদিকে আগে আগের দিনকে দুটো নিয়ে এসে আমি কালশিরা, এই গিরিবাজ, গিরিবাজের গিরিবাজের এই একটা আছে লাল শিরা, আর একটা সবুজ শিরা আছে। ওই পায়রাগুলো আমি ধরতে পারছি না এখন, ধরলে ভয় করবে ওরা। এই পায়রা দুটো, এই জোর দুটো কেমন হয়েছে তোমাদের কেমন লাগছে একটু জানিও আমার কমেন্টে। আর এখানে ম্যাট্রাসের দুটো বাচ্চা আছে, এই ম্যাট্রাস। এই টোটাল টোটাল ঘরের এখন আমরা অনেকটা পায়রা আনতে হবে। পায়রা তোমাদের কাছে যদি কোনো পায়রা সেল করতে চাও ভালো মুখী সিরাজি, তা আমার কমেন্টে জানিও, আমি তাহলে তোমাদের কাছে নিয়ে নেবো। আর এই একটা চিলের বা চিলে বাচ্চা তুলেছে দেখো, চিলে এখানে আমি একটা খোপ করে দিয়েছিলাম, চিলের বাচ্চা আছে দুটো এরই মধ্যে। ওই বাবা না না, সে দেখা যাচ্ছে দুটো বাচ্চা আছে, বুঝেছো? চিলে দুটো বাচ্চা বেরোচ্ছে। এবার চলো এদেরকে দুটো খেতে দিই, আমি সকাল থেকে খেতে দিইনি এখনও এদেরকে আমি। আয় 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 আয়। এদেরকে আমি গমই খেতে দেই, গম কখনো ম্যাশ। চলো এবার ওরা খেয়ে নিই। আর এই ফোনটা আমার কাছে দাও তাই। আর একটা দেখো এর মধ্যে আছে, দেখো এর মধ্যে আমি দুটো দুটো মুরগি রেখেছি। দেখো এর মধ্যে মুরগি, মুরগিগুলো এত বড় দেখো, এদেরকে ম্যাশ দিয়েছি, ম্যাশ সব ফেলে দিয়েছি।
চলো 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 চলো, এই সে পায়রা আছে, এখনও সে পরপনটা উপরেতে নামেনি। আর সিরাজিটা সিরাজিটা উপরে বসে আছে। বলো, আর কারো কাছে কোনো পায়রা সেল করার মতন হলে বলো, আমি তাদের কাছ থেকে আমি নিয়ে নেবো। ভালো মুখী কিংবা গিনি সিরাজির সিরাজির হাঁটি সিরাজি থাকলে বলো, আমি নিয়ে নেবো তাদের কাছ থেকে বাই করে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের ভিডিওতে পরের ব্লগে দেখা হবে। আর পরপন পরপনের ডিম তো পারলো, ডিমে বাচ্চা পাড়ে ফুটলে আমি তোমাদেরকে দেখাবো। ডিম এখন তো তাওয়া দিচ্ছে না, ফার্স্ট ডিম করেছে এ। ডিম ডিম থেকে বাচ্চা হলে আমি দেখাবো, কিংবা বাচ্চা হয় কি না হয়, ফার্স্ট ডিম তো। তারপর আর এদেরকেও আমি তোমাদের সাথে মিট করাবো পরের ভিডিওতে। চলো বাই, চ্যানেলে যারা নতুন আসো ভাই প্লিজ সাবস্ক্রাইব করো। আর আর কি বলবো, সবাই ভালো থেকো। অ্যাডভান্স ঈদ মুবারক।